হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি রাহাত বাবুর সুন্নতে khatna বা মুসলমানি করাতে। চলুন দেখে আসি রাহাত বাবুর মুসলমানি। তবে ভিডিওটি দেখার আগে সাবস্ক্রাইব ও বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে পারেন। চলুন কথা না বাড়িয়ে ঝটপট দেখে আসি।
ধরা লাগবে না, ধরেন।
এরকম ভাবে নুন বাচ্চাটা ধরে থাকো যাতে নুন বাচ্চাটা না দেখা যায়। ধরো এটা তুমি দেখতে থাকো, ভয় করো না।
কাকা কাকা ধরেন ধরেন।
হ্যাঁ
ভয় নাই, এখন কোনো ভয় নাই।
ভাইয়া পিছনে আসেন, আরেক ধরেন পিছন থেকে, ভয় করে।
কি ইঞ্জেকশন দিব না,
এই তো নাও,
এর কোনো ভয় নাই, ভয় নাই।
ইঞ্জেকশন দিব না তো ভরা দিব ওষুধ।
এসো, এগে এসো।
ওষুধ ভরাত দেব,
এই ভয় করে, এত ভয় করে কে?
ওষুধ ভরা দিব খালি।
ওষুধ খালি ভরাত দেব।
ভয় করে না, এসো আব্বা।
বাবা ব্যাগ এ ব্যাগ করে
ছোট্ট একটা সুই।
আরে একবারই তো, আর আর কোন দিন না, খালি
না
আব্বা এসেন,
আজকে।
এই ভয় নাই, ধরো যে ইয়ে ধরো,
ছোট্ট একটা সুই। আব্বা এসেন,
ভয় নাই, ভয় নাই, কোনো ভয় নাই, কোনো ভয় নাই।
কিচ্ছু হবে না।
কোনো ভয় নাই তো, ভয় নাই।
এই যে আব্বা, এই যে হাতে ধরেন।
আরে ওষুধ খালি ভরাত দেব।
বসা নাই, বসা নাই, বসা নাই।
এই আমার কথা শোনেন আপনি, আমার কথা শোনেন। আচ্ছা, আজরাইল যদি কোনোদিন দুনিয়ায় এসে আপনার জান কবজ করার জন্য হেঁটে এসে ফেরত দেবো বাবা, দেবো নাকি?
না না না, ভয় নাই, কোনো ভয় নাই, কোনো ভয় নাই।
আমি আইছি মুসলমানি করা দেওয়ার জন্য, আপনি মুসলমানি করা দিয়েছি যান।
আরে খালি ওষুধ তো দিয়ে দিয়ে ভরাত দেন।
একটু
হ্যাঁ, ওষুধ খালি ভরাত দেব।
দাঁড়াও,
এই যে শেষ।
তোমার নাম কি? তুমি আমার সাথে কথা বলো, সব না।
নাম কি?
নাম কি তোমার কও?
তোমার নাম কি? এই কথাই কয় না।
এই যে শেষ, অয়েক গেছে। এই যে শেষ। হ্যাঁ, ওখানে ওই বইছো বইছো।
বসো বসো, ভয় নাই, কোনো ভয় নাই,
এ শেষ, হয়ে গেছে, হয়ে গেছে। এ শেষ, হয়ে গেছে।
কিছু হবে না।
কিছু হবে না, নকল থাকো।
এই যে শেষ, হয়ে গেছে।
না হয়েছে
এ শেষ রাত।
কথা করে
আর ব্যথা করো না।
এই তো শেষ।
এই যে শেষ হয়ে গেছে, শেষ
না
রাত শেষ,
শেষ। আর না, আর না,
না না।
রাতে শেষ, এই রান্না শেষ।
ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।